বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি মালদাতে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য পদযাত্রা। সৌভ্রাতৃত্ব ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ শুক্রবার সকালে ধর্মীয় পদযাত্রায় অংশ নেন। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে ছোট ছোট মিছিল বেরিয়ে পড়ে, একত্রিত হয়ে বড় পদযাত্রায় রূপ নেয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পদযাত্রাটি শেষ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটি প্রতিনিধিরা। জাসনে ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটি এই পদযাত্রার আয়োজন করে। এদিনের পদযাত্রার মধ্য দিয়ে বিশ্ব নবীর শান্তি ও সৌভ্রাতৃত্বের বার্তা মালদা শহর জুড়ে ছড়িয়ে দেওয়া হয়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আজকে আমাদের বারো রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস আমরা প্রত্যেকবার নাই, এবার আমরা দু হাজার চার থেকে মোটামুটি আমরা রাস্তায় জুলুস বের করেছি। আজকেও আমরা বড় মসজিদ, হ্যাঁ, বিবিগ্রাম গ্রামে বড় মসজিদ থেকে আমরা জুলুস বের করেছি। প্রত্যেকটা আমাদের একত্রিশটা গ্রামই মোটামুটি আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং আমাদের জুলুসে আছেন। আমরা খুব সুস্থভাবে খুব ভালো মতন ভাবে আমরা নিয়ে যাচ্ছি। এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আমরা ভালো মতন যাই, ভালো মতন থাকি, সবাই যেন সুস্থ থাকুক, এটাই আমাদের।
আজ আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা ফোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।
হযরত মোহাম্মদের জন্মদিন বিশ্বের সমস্ত মুসলিম সমাজ এদিন বিভিন্নভাবে এই দিনটিকে পালন করে। কেউ মিছিলের মধ্যে বা জাসেনে মিলাদুন্নবী করে, কেউ বাড়িতে কোরআন তেলাওয়াত করে দিয়ে এই যে বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু তার আজকে জন্মদিন পালন। যে ইসলাম শান্তির কথা বলে সেই শান্তির বার্তা নিয়ে ইংরেজবাজার শহরে প্রতি বছরই এই মিছিলগুলো বেরোয়। আমরা এই মিছিলগুলোর সঙ্গে থাকি এবং আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই।